Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে রিজনিংয়ের পরে আমি তোমাদেরকে অঙ্কের ক্লাস শুরু করছি। আজকে আমি অঙ্কের ক্লাস নেব এবং এই অঙ্কের ক্লাস তোমাদের railway রিক্রুটমেন্ট বোর্ড এই বছরে 2024-এর যে ALP পরীক্ষা নিয়েছিল সেখানে নতুন টাইপের নতুন প্যাটার্নে কিছু কোশ্চেন দিয়েছিল। তো এই নতুন প্যাটার্নে কোশ্চেনগুলো কীভাবে কত সহজে আমরা সলভ করতে পারি সেটা তোমাদেরকে দেখাবো, একটা ট্রিক্সের মাধ্যমে করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং বুঝে নাও, তাহলে তোমরাও কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে এই ধরনের নতুন প্যাটার্নের অঙ্ক ভবিষ্যতে আসবে, তো সুতরাং সেগুলো তোমরা সলভ করতে পারবে। তো দেখো, প্রথম যে অঙ্কটা সেটা কি এসেছিল যে সিম্পলিফাই the following expressions. কী দিয়েছে? 2z minus 5y square plus 5z plus 2y square minus 25z square. এটাকে যদি আমি একটা মানে সলভ করি তাহলে এই ধরনের একটা আনসার আসবে। ABCD চারটে আনসার আছে, তার মধ্যে কোনটা আসবে তো ভালো করে বুঝে নাও। এখানে কি বলছে, এখানে কিন্তু কোনো জেড বা ওয়াই কারো কোনো কিন্তু ভ্যালু দেওয়া নেই। তো এই ধরনের অঙ্ক আমরা কি করব প্রথমে না জেড এবং ওয়াই এর ক্ষেত্রে আমরা সবসময় ভ্যালু ধরে নিচ্ছি, সেটা কি ওয়াই এর ভ্যালু হচ্ছে 1 এবং জেড এর ভ্যালু হচ্ছে কত 1। তো এইভাবে নিয়ে আমরা করব এবং দেখে নাও কীভাবে হচ্ছে। তাহলে যদি আমরা 1 ধরে নিই তাহলে এক্ষেত্রে এর মান কত হবে 2z, 2z মানে কত 2 ইন্টু 1, ঠিক আছে, আর 5y মানে কত না 5, ঠিক আছে, 5-এর সঙ্গে 1 গুণ করলে একই হবে। সুতরাং এখানে যে ভ্যারিয়েবল আছে, ভ্যারিয়েবল কী কী আছে না ওয়াই আছে আর জেড আছে। এই ভ্যারিয়েবলগুলোকে আমরা স্রেফ কত ধরবো না স্রেফ 1 ধরবো। তো 1 ধরলে কি হবে না কোনো নাম্বারের সঙ্গে 1 গুণ করলে তো সেটাই হবে। তার মানে এক্ষেত্রে সরাসরি 2 ইন্টু 1 মানে 2 আর 5 ইন্টু 1 মানে 5। তাহলে সরাসরি আমরা করবো, এটা কত এসেছে দেখো 2z মানে 2 মাইনাস 5, তো 2 মাইনাস 5 মানে কত হবে 2 মাইনাস 5 মানে হচ্ছে -3। তো তাকে যদি আমরা স্কোয়ার করি তার মানে সেক্ষেত্রে কত হবে 9 হবে। এরপরে দেখো প্লাস আছে, এটার ক্ষেত্রে কত হবে না 5 আর 1, তো একই হবে, আমরা ভ্যারিয়েবলগুলোকে ধরছি না, তাহলে 5 আর 2 7, 7 স্কোয়ার কত হবে 7 7 49 হবে। আর এখানে কি দিয়েছে মাইনাস 25 1 স্কোয়ার, তাহলে কী হবে না 25ই হবে। তাহলে এটাকে যদি আমরা সলভ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 49 আর 9, তো কত হচ্ছে 58, 58 থেকে যদি 25 যায় তাহলে সেক্ষেত্রে কত হবে না 33 হবে। তাহলে এক্ষেত্রে আমরা দেখব যে অল্টারনেট যে আনসার আছে সেখানে যে ভ্যারিয়েবলগুলো আছে তার মান যদি 1 বসিয়ে কোথায় আমার 33 হচ্ছে সেটাই হবে সঠিক উত্তর। তাহলে এখানে দেখো প্রথমটা যদি করি কত হবে না 19 ওয়াই স্কোয়ার মানে কত 19ই হবে, এখানে ওয়াইয়ের মান 1 বসালে 1 স্কোয়ার মানে একই হবে, তাহলে 19ই হবে। 19 মাইনাস 4, তাহলে এক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না এটার হয়ে যাবে 15, 29 মাইনাস 4, তো এটার ক্ষেত্রে কত হবে 25 হবে, আর 29 প্লাস 4 এটার ক্ষেত্রে কত হবে 33 হবে, এবং এটার ক্ষেত্রে 19 প্লাস 4, তো এটার ক্ষেত্রে হয়ে যাচ্ছে কত না 23। তো আমাদের দরকার কত 33 দরকার, কোথায় আছে সিতে আছে, তার মানে সি হচ্ছে এই কোশ্চেনের সঠিক উত্তর। সুতরাং এই নতুন টাইপের প্যাটার্নের যে অঙ্ক, এই অঙ্ক একদম সহজভাবে তোমরাও ঠিক এভাবে করবে যে ভেরিয়েবল যেগুলো আছে সেগুলোকে স্রেফ 1 ধরবে তাহলে এর যে ভ্যালু বেরোচ্ছে, যেমন এখানে কত বেরোলো 33 বেরোলো, তাহলে অল্টারনেট যে চারটে আনসার আছে সেখানে যে ভ্যারিয়েবলগুলো আছে জেড এবং ওয়াই আছে, তার মান 1 দেওয়ার পরে কোথায় আমার 33 হচ্ছে সেটাই হবে সঠিক উত্তর। তো দেখলাম সিতে যেটা আছে সেটার ভ্যালু বেরিয়েছে কত 33, তার মানে এক্ষেত্রে এই প্রশ্নের সি হচ্ছে সঠিক উত্তর। এবারে যে কোশ্চেন দেখো, এখানে তিনটে ভ্যারিয়েবল আছে, সেটা কি আছে না এ আছে, বি আছে এবং সি আছে। তাহলে তিনটে ভ্যারিয়েবল আমরা এর মানও 1 ধরবো, বি এর মানও 1 ধরবো এবং সি এর মানও 1 ধরবো। তাহলে সেক্ষেত্রে কী হবে, ভ্যারিয়েবলগুলোর ক্ষেত্রে না ধরলে হবে, শুধুমাত্র সংখ্যা যেখানে আছে সেখানে ধরলে হবে। তাহলে এখানে কত হচ্ছে, এ মানে 1 আর 2b মানে কত 2 আর সি মানে হচ্ছে 1। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে 1 প্লাস 2 কত হচ্ছে 3, 3 মাইনাস 1, তাহলে কত হবে না 2 হবে। আর এখানে 1 মাইনাস 1, তো সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে 0। তার মানে এই পুরো যে সংখ্যাটা একে যখন 0 দিয়ে গুণ করা আছে এর ভ্যালু কত হয়ে যাবে না সির্ফ 0 হয়ে যাবে। আবার ঠিক তেমনি এখানে দেখো যে এ মাইনাস সি কত হয়ে যাচ্ছে না 1 মাইনাস 1 0, তার মানে এখানে যে ফিগারটা আছে 2b পর্যন্ত এরও ভ্যালু কত হয়ে যাচ্ছে না 0 হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে পুরোটাই 0 হয়ে যাচ্ছে, শুধুমাত্র লাস্টে যেটা থাকছে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কত না 1 স্কোয়ার, আর 1 স্কোয়ার মানে কত হবে না 1 হবে। তার মানে এই যে কোশ্চেনটা এর আনসার কত হতে হবে 1 হতে হবে। তাহলে অল্টারনেট যে চারটে আনসার আছে সেখানে আমরা দেখে নেব কার ভ্যালু 1 হচ্ছে, যেখানে ভ্যারিয়েবলগুলোর মান যদি আমরা 1 পুট করি। তাহলে প্রথমটা ক্ষেত্রে দেখো সরাসরি করতে পারবে 3, 3 আর 3 6, 6 থেকে 5 গেলে 1 আর 1 থেকে -1 গেলে সেক্ষেত্রে এটার ক্ষেত্রে মান কত হচ্ছে 0 হচ্ছে। এটা কিন্তু 2, 3 আর 2 5, 5 থেকে 5 আর 1 6, 6 থেকে 4 গেলে কত হবে এটার ভ্যালু হচ্ছে কত 2, আর এখানে 3 আর 3 থেকে সবই মাইনাস আছে, তাহলে 5 6 6 আর 2 8, 8 থেকে 5 গেলে তো সেক্ষেত্রে কত হবে না -5 হবে। আর লাস্টে যেটা আছে 3, 3 আর 1 4, 4 আর 3 7, 7 থেকে 5 আর 1 6, 7 থেকে 6 বাদ গেলে তো সেক্ষেত্রে কত হবে না 1 হবে। তো আমাদের দরকার ছিল কি যে 1 দরকার ছিল, যে অল্টারনেট কোনটাতে উত্তর 1 আসছে, তো সে দেখলাম কোথায় না ডিতে আসছে। তার মানে এক্ষেত্রে অল্টারনেট যে চারটে আনসার আছে ডি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। এবারে যে কোশ্চেন দেখো এখানেও তিনটে ভ্যারিয়েবল আছে, এখানে কি আছে না এক্স ওয়াই জেড আছে, কিন্তু এখানে যেটা বলেছে সেটা হচ্ছে কি subtract the sum of 2x minus 3y plus 7z and 4z minus 5x কোত্থেকে না ফ্রম 13x minus z। তার মানে এই দুটোর যে যোগফল, এই দুটোর যোগফল আমাকে কোত্থেকে বিয়োগ করতে হবে না 13x minus Z থেকে আমাকে বিয়োগ করতে হবে। তার মানে প্রথমে যেটা থেকে বিয়োগ করতে হবে সেটার মান আমরা দেখে নিই এটা কত হবে। তো ভ্যারিয়েবল এখানে কবে না এক্স ওয়াই জেড, প্রত্যেকের মান কত ধরবো না 1 ধরবো, এক্সের মানও 1, ওয়াইয়ের মানও 1 আর জেডের মানও 1। তাহলে সেক্ষেত্রে কত হবে 13x, তার মানে ক্ষেত্রে কত হবে 13 হবে। তো 13 আর জেডের মান যদি 1 ধরে নিই তাহলে সেক্ষেত্রে কত হবে না এটার ক্ষেত্রে হয়ে যাচ্ছে কত 12। তার মানে এখানে দেখো যে টোটাল আমাকে 12 থেকে মাইনাস করতে হবে, কত মাইনাস করতে হবে এবার আমরা দেখে নিই এই দুটোর যোগফল কত, এটার যোগফল কত হবে 2, 2 থেকে 3 গেলে কত হবে -1 -1 আর এখানে +7, তো কত হচ্ছে না +6। আর এখানে যেটা আসছে সেটা কত হচ্ছে 4 4 -5, তার মানে কত -1। তাহলে এখান থেকে আমরা যোগ করব কত না এটা -1 করবো। তার মানে এক্ষেত্রে দেখো এটা কত হবে না 12, আর এখানে কত হচ্ছে 6 থেকে 1 গেলে কত হচ্ছে 5, তার মানে 12 থেকে 5 গেলে তার মানে আমার ক্ষেত্রে আনসার কত আসবে না ভেরিয়েবল যদি 1 ভ্যালু হয় তাহলে সেক্ষেত্রে 7 হবে। তাহলে আমরা দেখে নেবো যে অল্টারনেট যে চারটে আনসার আছে তার আনসার কোথায় কোন আনসারে কত এসছে না 7 আসছে। তাহলে সেখানে আমরা যদি দেখে নিই তাহলে প্রথমটার ক্ষেত্রে দেখো সেটার ক্ষেত্রে কত এসছে না 3 3 6, 6 থেকে 3 গেলে কত হবে না এটার ক্ষেত্রে যেটা মান আসছে সেটা কত হবে 3 হবে। আর এখানে 4 আর 7 সেক্ষেত্রে কত হচ্ছে 4 আর 7 11। দেখো এখানে সরাসরি সংখ্যাগুলো যোগ করলে হবে, তার কারণ দেখো এক্সের মান 1 আর ওয়াইয়ের মান 1, তাহলে 4 into 1 plus 7 into 1, তার মানে কত হবে সেই 4 আর 7ই হবে। পরেরটা যেটা সেটা কত এসেছে না এখানে -12 প্লাস 12, প্লাস 12 মাইনাস 12 কেটে যাবে, শুধুমাত্র এক্সের মান 1, তার মানে এটার ক্ষেত্রে ভ্যালু কত হচ্ছে না 1 হচ্ছে। আর লাস্টে যেটা এসেছে সেটা কত 16 প্লাস 3, তো কত হবে 19, 19 থেকে 12 গেলে এটার ক্ষেত্রে ভ্যালু কত হচ্ছে 7 হচ্ছে। তো আমার যেটা দরকার সেটা হচ্ছে কোথায় 7ই হওয়া দরকার, তার মানে এখানে যে অল্টারনেট চারটে আনসার আছে তার মধ্যে ডি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তো প্রতিটা কোশ্চেন কিন্তু RRB LLB 2024-এ এবছরে এসেছিলো, সুতরাং নতুন টাইপের প্রশ্ন। তো এই Tricks তোমরা যদি ব্যবহার করো তাহলে সেক্ষেত্রে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা কিন্তু এই ধরনের প্রশ্নগুলোকে সলভ করতে পারবে। ALP পরীক্ষায় আসা আরেকটি প্রশ্ন দেখো, এখানে কি বলছে, এখানে বলছে যে express the expression given below as a perfect square. তার মানে এখানে যে কোশ্চেনটা দিয়েছে a square plus 9b square plus c square minus 6ab plus 6ab minus 2ac, এটার যে ভ্যালু হবে সেটা একটা পারফেক্ট স্কোয়ার ফর্মে হবে। তো আমাদের যদি খেয়াল করি যে চারটে যে অল্টারনেট আনসার আছে সবগুলোই কিন্তু একটা স্কোয়ার ফর্মে দেওয়া আছে, সুতরাং আমাকে দেখে নিতে হবে যে অল্টারনেট চারটের মধ্যে কোনটা হচ্ছে আসল উত্তর। তো এখানে দেখো এখানে ভেরিয়েবল কটা আছে, তিনটে আছে, এ আছে, বি আছে, সি আছে। তাহলে আমরা এই ধরনের ভেরিয়েবল থাকলে সেক্ষেত্রে এর মানও 1, বি এর মানও 1 আর সি এর মানও 1। সুতরাং এখানে শুধুমাত্র নাম্বারগুলোকে আমরা কাউন্ট করব, আমাদের ভেরিয়েবল দরকার নেই। যেমন 6-এর ক্ষেত্রে 6 ইন্টু 1 ইন্টু 1 তো কত হবে 6ই হবে, 6ই হবে, তাই না? আর 2 ইন্টু 1 ইন্টু 1 তো কত হবে 2ই হবে। সুতরাং নাম্বারগুলোকে নিলে হবে, আর যেখানে শুধু নাম্বার শুধু লেটার আছে বা ভেরিয়েবল আছে সেখানে 1 ধরলে হবে। তো এ স্কোয়ার মানে কি 1 স্কোয়ার, তার মানে কত 1ই হবে। প্রথমে দেখে নিই যে এদের মান কত হচ্ছে। এখানে কত আসছে দেখো, এটার ক্ষেত্রে কত হবে না 1, 9 আর 1 10, 10 আর 1 11, 11 আর 6 কত হচ্ছে 17। তো 17 থেকে আমরা মাইনাস কী কী আছে 6 আর 2 8, তার মানে 17 থেকে 8 বাদ দিতে হবে। তার মানে এটার ক্ষেত্রে যে মান আসছে সেটা কত এসছে না 9 এসছে। তার মানে আমরা দেখে নেবো অল্টারনেট যেগুলো সব স্কোয়ার ফর্মে আছে কার ভ্যালু 9 হচ্ছে সেটাই আমাদের সঠিক উত্তর হবে। তো প্রথমটা যদি আমরা সলভ করি তাহলে সেক্ষেত্রে কত আসবে দেখো, এখানে 1 আর এখানে -3 আর 1, তাহলে কত -3 -1 মানে -4, -4 থেকে 1 গেলে কত হচ্ছে -3। তো -3-এর যদি আমরা স্কোয়ার নিই তাহলে সেক্ষেত্রে কত হবে না 3 3 9 হবে, ঠিক আছে। তার মানে এক্ষেত্রে আমাদের 9 দরকার ছিল, তার মানে এক্ষেত্রে অল্টারনেট যে চারটে আনসার ছিল এ হচ্ছে সঠিক উত্তর। আমরা যদি অন্যান্য যেগুলো অপশানগুলো দেওয়া আছে সেগুলো আমরা মিলিয়ে দেখতে পারি, সেটা কত এসেছে এখানে দেখো না, এখানে প্লাসের দিক থেকে 1 আর 1 2 আর -3, তারপরে কত হচ্ছে -1। তো -1কে যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে কত হবে, স্কোয়ার করলে কত হবে 1 হবে। আর এখানে 1 3 আর 1 4, 4 আর 1 5, 5-এর স্কোয়ার মানে কত হবে না 25 হচ্ছে। আর এখানে 1 আর এখানে কত হচ্ছে মাইনাসে 3 আর 2 5, 5 থেকে 1 গেলে কত হচ্ছে 4 হচ্ছে, তাহলে -4, তাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে কত 16 হচ্ছে। তাহলে 16 25 1 আর 9, তো আমাদের দরকার কত ছিল 9 হতে হবে। তার মানে এক্ষেত্রে বিকল্প যে চারটি উত্তর আছে তার মধ্যে এ হচ্ছে সঠিক উত্তর। তো নতুন টাইপের প্রশ্ন এবারে rrb এলএলবিতে দিয়েছে, তো ভবিষ্যতে যে সমস্ত পরীক্ষাগুলো আসছে সেগুলোতে এই ধরনের প্রশ্ন থাকার সম্ভাবনা আছে। তো তোমরা আজকে যে পদ্ধতিতে বা যে ট্রিক্সের মাধ্যমে দেখালাম যে সমস্ত ভ্যারিয়েবলগুলো থাকবে সেগুলোকে সব যদি 1 ধরি আমরা, মানে যতগুলো ভ্যারিয়েবল থাকবে প্রতিটা ভ্যারিয়েবলের মান হচ্ছে 1, এবং সেটা পুট করে দেখব এবং অল্টারনেট যে চারটে করে আনসার থাকবে সেটার সঙ্গে যেটার মান 1 হয়ে যাবে সেটাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো আজকে যেগুলো দেখালাম সবগুলো কিন্তু rrb এলএলপি 2024 এই বছরই আসা প্রশ্ন। তো তোমরা এই ধরনের প্রশ্ন নিয়ে প্র্যাকটিস করো, তাহলে তোমরাও দেখবে ভবিষ্যতে এই ধরনের প্রশ্ন এলে এই পদ্ধতিতে করলে তোমরা কিন্তু স্রেফ কয়েক সেকেন্ডের মধ্যে এই ধরনের প্রশ্নগুলোকে সলভ করতে পারবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো হলে লাইক করো, বন্ধুদেরকে তোমরা শেয়ার করে দিও, তাহলে তারা জানতে পারবে ও শিখতে পারবে। আর যারা নতুন দেখছো তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে বা এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।